আমার সব ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর লাল এই যে চিকেন। দেখো রবিবারের ব্লগটা একদম চিকেন দিয়ে শুরু করছি। এখানে চিকেন রয়েছে, এখানেও চিকেন রয়েছে, কিন্তু এই চিকেনটা হচ্ছে বিকেলে করব একটা স্পেশাল রেসিপি, সেটা অবশ্যই শেয়ার করব। তো এই হচ্ছে দেখো কলমি শাক। Welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও চলে যাচ্ছি। চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকের ব্লগটা দেখতেই পেলে মাছ মাংস দিয়ে শুরু করলাম, মাছ না সরি মাংস দিয়ে। তো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আজকে হচ্ছে রবিবার, তো চিকেন হবে আর কলমি শাক ভাজা হবে, তোমরা দেখেই বুঝতে পেরে গেছো আর কি। তো জানো তো একটা ব্যাপার কি আছে, মানে রবিবার মানে চিকেন ছাড়া অনেকে ভাবতেই পারে না। তো মানে আমার মনটা ওরকম করে যে রবিবার মানে একটু চিকেন খেলেই মনে হয় ভালো হয়। তো মাঝে মধ্যে মাছ খেতে ইচ্ছা করে। তো আজকে কিন্তু তোমার দাদাভাইকে আমি বলেছিলাম মাছ আনার জন্য, তো মাছ নিয়ে আসেনি, চিকেনই এনেছে, তো চিকেনই করবো। আর রবিবার মানে লাল লাল চিকেনের ঝোল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালে এখন হচ্ছে ব্রেকফাস্ট করে নিয়েছি, ব্রেড সেঁকে নিয়েছিলাম বাটার দিয়ে সেটা, আর চা খেয়ে নিয়েছি। এখন তোমাদের দাদাভাই হচ্ছে কাচাকুচি করতে বসেছে বাইরে, আর আমি এখন এদিকে বাসন কোসন মেজে রান্নাবান্নার দিকে হাত দেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো তারপরে দেখো এখানে বেশ কিছুটা তরমুজ ছিল ফ্রিজে, তো সেটাকেই কাটা ছিল জানো তো, দুদিন হয়ে গেছে, তবুও ভাবলাম চলো মামাম তো এমনি খেতে চায় না, তো ওকে এখানে জুস করে দিলাম। আর বেশ কয়েক টুকরো ছিল সেটা তোমাদের দাদাভাইকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। ও কিন্তু একদম তরমুজ খেতে চায় না মামাম খুব একটা, আরও জুস করে তো খেতেই চাইছিল না, তবুও জোর করে খাইয়েছি। তারপরে দেখো এখানে আমি চিকেনের জন্য আলুটাকে ভেজে নিচ্ছিলাম। তারপরে এদিকে দেখো আজকে আমি শিলে মশলা করে নিচ্ছিলাম, কারণ আজকে ভেবেছি যে টোটালটাই মানে পুরো একদম শিলে বেটে করব। দু এক সময় জানো তো একটু ইচ্ছা করে যে একটু অন্যরকম স্বাদের, কিন্তু নিজের হাতে জানি কোনোভাবেই স্বাদ আর চেঞ্জ হয় না। তো যাই হোক, মানে যেটা হচ্ছে মিক্সিতে করি তার থেকে একটু হলেও কিছু টেস্ট একটু আলাদা হয় বাটা মশলার। যাই হোক, তো সেই জন্য দেখো এখানে আমাকে দেখে মনে হচ্ছে আমি কুস্তি করছি। যাই হোক, তো এখানে এখন শিলে আমি এক এক করে সব মশলাটাকে বেটে নিচ্ছি, বেটে তারপরে দেখো এখানে আমি তো মশলা দিয়ে কষিয়ে দেওয়া মানে কষাচ্ছি। আর এইদিকে দেখো চাল ভিজিয়ে রেখেছি, তো ভাতটা কিন্তু বসাবো হচ্ছে ইন্ডাকশানে, তো ওই জন্য চালটা আর কি ভিজিয়ে রাখা। আর এই দেখো চিকেনটাকেও দিয়ে দিলাম। তো এখন চলো আস্তে আস্তে চিকেনটাকে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। তো চলো ঢাকা দিয়ে দিই। আর তারপরে দেখো এখানে আরেকটা সারপ্রাইজ দেবো আমার মামামকে, এইটা পেয়ে কতটা খুশি হয় সেটা তোমরা দেখো। তো ওকে আমি চোখ বন্ধ করে বসতে বলেছিলাম, এই দেখো কতটা খুশি হয়েছে। আইসক্রিম ছিল, ওকে সাধারণত খুব একটা দিই না ঠান্ডা জিনিস, মাঝখানে বেশ কিছুদিন ঠান্ডার জন্য প্রচণ্ড পরিমাণে ভুগছিল, ওই জন্য দিই না, তো ওখানে দিয়েছি। এই দেখো ভীষণ খুশি হয়েছে আইসক্রিমটা পেয়ে।
তো তারপরে দেখো এখানে যথারীতি আমার জন্য বসিয়ে দিয়েছি চা, তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু রান্না করতে করতে একটু নেচে নিচ্ছিলাম, তার কারণ হচ্ছে রবিবার মানেই তোমাদের দাদাভাই গান চালায়, আর গান চালাতে চালাতেই কিন্তু আমি রান্নাটা করি। তো আমার সব পছন্দের পছন্দের গান চলছিল, ওই জন্য একটু নেচে নিলাম। আর এই দেখো এদিকে মন পছন্দ মতো একটু দুধ চাও করে নিচ্ছি, তো অল্প করেই চা করব। তো ওই দিকে দেখো চিকেনটা কিন্তু আমার প্রায় কষে গেছে, এবার হচ্ছে আলুটা দিয়ে দেবো। তো তারপরে দেখো কলমি শাকটাকে কেটে নিয়েছি, এবার হচ্ছে কলমি শাকটা ভাজা করব। তো দেখো বলতে বলতে কিন্তু আমার কলমি শাক ভাজা করা কমপ্লিট হয়ে গেছে। এখন পর তোমাদের সামনে কথা বলছি। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, মাথাটা আঁচড়াইনি কারণ খিদে পেয়ে গেছে, মামামকেও খাওয়াবো। তো পুজো টুজো দিয়ে জাস্ট আসলাম, এসে চলো তোমাদেরকে এবার ফাইনাল রান্নাগুলো দেখিয়ে দিই কী কী করলাম। তো চলো এখানে ফাইনালি ভাত রয়েছে, এই দেখো গরম গরম, আর এখানে রয়েছে লাল লাল এই যে চিকেন।
जब घर में मैगी बनती है तो हर चेहरे पे एक अलग ही खुशी दिखती है।
আজকে কিন্তু পুরোটাই একদম বাটা মশলায় করেছি চিকেনটা,
इसकी खुशबू और स्वाद ऐसा जादू दिखाए कि अपनों को और करीब ले आए।
ঠিক আছে? তো তারপরে এখানে রয়েছে কলমি শাক ভাজা, এই দেখো। তারপরে রয়েছে এখানে আমের চাটনি, একটু পাতলা করেই করেছি। আর এখানে রয়েছে স্যালাড, পেঁয়াজ শসা লেবু। চলো খাওয়া দাওয়া করে নিই। তো তারপরে দেখো সোজা চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এসেছি তার কারণ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ সেলাই করার জন্য, কারণ না হলে মানে কালকে আর কি স্টেশন এই অফিস যেতে পারবে না। তো তার মধ্যেই দেখো এখানে ট্রেন চলে এসছে। তো তোমাদের দাদাভাই বললো চলো একটু চাও খেয়ে নেবে, আর আমারও ব্যাগটা ছিঁড়ে গেছিলো সেটাকেও আর কি সেলাই করিয়ে নিচ্ছি। তো এই যে দেখো একদম আমরা লাস্ট মাথায় চলে এসেছি, আর ওই ওই প্ল্যাটফর্মে যাইনি, মানে আমরা এক নম্বরেই রয়েছি, যেহেতু ব্যাগ সেলাই করতে এই পারেই দিয়েছি। তো তো দেখো একটু বেরিয়েছিলাম, বাড়ি আসলাম, এসে এবার হচ্ছে তোমাদেরকে তখন বলেছিলাম যে একটা জিনিস করবো স্পেশাল। তো গেছিলাম হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ব্যাগ ছিঁড়ে গেছিলো, অফিস যেতে পারবে না কালকে, ওই জন্য ব্যাগ সেলাই করতে। আর আমারও ব্যাগের চেনটা কেটে গেছিলো সেইটা। তো যাই হোক চলো করবো হচ্ছে চিকেন পপকর্ন, চলো বলেই দিলাম, ফার্স্ট টাইম ট্রাই করবো, জানি না। তো চলো দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এটাকে এখন একটু ম্যারিনেট করবো। এই যে গোলমরিচ গুঁড়ো, এখানে রয়েছে অনিয়ন পাউডার, আর এখানে রয়েছে এটা অনিয়ন পাউডার, এটা গার্লিক পাউডার, আর এটা হচ্ছে তোমার, এটা আমি সবে খুললাম, জিঞ্জার পাউডার। তো এতে কিন্তু সবই পাউডারটাই লাগে। আর দেবো হচ্ছে সয়া সস আর নুন আর একটু লঙ্কার গুঁড়ো। তো চলো এটাকে এখন ম্যারিনেট করে নিই।
তো চলো দেখো এখন সব দিয়ে দিয়েছি, এবার এটাকে মিক্সড করে রাখবো। তো নুন পরিমাণ মতো সবটাই মোটামুটি দিয়েছি, ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। তো একটা মশলা কম আছে, সেটা হচ্ছে ওই পেপরিকা না কি বলে সেইটা, সেটা আমি পাইনি কোথাও, তো ওটা ছাড়াই করব, ঠিক আছে। ওই মশলাটা আর কি নেই, মানে পাইনি বাজারে। তো চলো এটা ম্যারিনেট করে দেবো। এবার এবার হচ্ছে একটা ময়দার একটা মানে ময়দা রেডি করব, কারণ এটাকে হচ্ছে ব্যাটারে চোবানো হবে না, এটাকে হচ্ছে ময়দায় কোটিং করা হবে। তো চলো এটাকে রাখলাম। চলো দেখো এখানে এবার ময়দা দিয়ে দিচ্ছি একটুখানি, মানে বেশি না, মানে মোটামুটি। তো এখানে আমি এতটুকুনি। তো দেখো এখানে ময়দার মধ্যেও কিন্তু আমি বেশ কিছু মশলা দেবো, সেটা হচ্ছে গার্লিক পাউডার, পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, তারপরে হচ্ছে তোমার অনিয়ন পাউডার, এইগুলো আর কি দিয়ে আমি ভালো করে আর কি মিক্সড করে নেব, ঠিক আছে। তো এইটা এইটার মধ্যেই আর কি কোটিংটা হবে চিকেনগুলোর। তো দেখো এখানে আমি দিয়ে এখন ভালো করে সব মিশিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি প্লেন জল। এবার এক এক টুকরো করে চিকেনগুলোকে আমি হাতের সাহায্যে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর ময়দার মধ্যে কিন্তু আমরা মানে ফাঁকা ফাঁকা করে চিকেনের টুকরোগুলো দেবো, না হলে কিন্তু ভালোভাবে কোটিংগুলো একটার সাথে একটাকে লাগাতে পারবো না। তারপরে দেখো হাত দিয়ে ভালোভাবে এইভাবে চেপে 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 আমি এটাকে মিশিয়ে নেব, ঠিক আছে। মানে ময়দাটা আর কি ভালো করে লাগিয়ে নেবো। তারপরে দেখো এই ঝুড়িটার মধ্যে চেষ্টা করছিলাম, কিন্তু এই ঝুড়িটার মধ্যে খুব একটা ভালো হচ্ছিল না, মানে এই ঝুড়িটার মধ্যে এক্সেস যে ময়দাটা সেটাকে আর কি বের করে নেওয়ার চেষ্টা। তো পরের বারে আমি ওই ঝাঁঝরিটার মধ্যে করব। তারপরে কিন্তু এখানে আমি জলের মধ্যে দিয়ে রাখবো। তো জলের মধ্যে একটুখানি টাইম আমি রেখেছি, রাখার পরে কিন্তু এখানে দেখো স্ট্রেনারের মধ্যে আমি এটা এই ঝাঁঝরির মধ্যে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আর আবারও কিন্তু আমি ময়দার কোটিংয়ের মধ্যে দিয়ে ভালো করে, এটাই হচ্ছে ফাইনাল কোটিং, তো ভালো করে দিয়ে এবার আমি তেলে দেবো ফ্রাই করার জন্য। তো দেখো এখানে আমি এক্সেস ময়দাটাকে এটাতেই ঝেড়ে নিচ্ছি। তো ঝেড়ে এবার এর মধ্যে কিন্তু আমি এটাকে এবার দিয়ে দেবো সোজা হাতের সাহায্যে দেখো তেলের মধ্যে। তো এখানে একটা একটা করে আমি সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখা যাক কেমন কি হয় না হয়, ফার্স্ট টাইম যেহেতু আমি ট্রাই করছি, জানি না কেমন হবে। তো দেখা যাক, মানুষ একবার করে দুবার করে তারপরেই না শেখে, তাই না বলো? তো আমি ফার্স্টেই যেহেতু ফার্স্ট টাইম করছি ওই জন্য একটু নার্ভাসও ছিলাম কেমন কি হবে না হবে। তো যাই হোক এখানে চলো এই দেখো দিয়ে দিয়েছি। এবার কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো, মানে একদম হাই ফ্লেমেও না আর একদম তোমার মানে কমেও না। তো ওই জন্য তারপরে দেখো এখানে একটা ছোটো ঝাঁঝরি নিয়ে নিলাম, ওই বড় ঝাঁঝরিটা দিয়ে ঝা মানে হচ্ছিল না। তো এখানে বেশ আর কি এই যে সুন্দর করে এখন আমি ব্রাউন কালার করে কিন্তু এটাগুলোকে ভেজে নামিয়ে নেবো। তো এই দেখো আমার ফার্স্ট এডটা ভাজা হয়ে গেছে। তো এইভাবেই আমি এক এক করে বাকি সবগুলোকে ভেজে নেবো। তো চলো বাকি সবটাকে ভেজে তোমাদেরকে একেবারে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো দেখো আমার সব ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো প্রচণ্ড পরিমাণে গরম, যার জন্য। তো চলো এগুলো ভেজে তোমাদেরকে ঘরে গিয়ে একবারে ফাইনালটা দেখাচ্ছি। চলো। তো এই দেখো এটা হচ্ছে এই যে পপকর্নের ফাইনাল লুক। তো এখন চলো সবাই মানে তোমাদের দাদাভাইকে আগে খাইয়ে দেখি কেমন হয়েছে। চলো খেয়ে দেখে। উ না এখানে দাঁড়াও, ক্যামেরাটা ঘোলা। দেখো খেয়ে বলো কেমন হয়েছে। ট্রাই করেছি দেখো ঘরে করা, এটা অনেক কিছু আরও কিছু বেশ কিছু লাগতো, তো ঘরে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তাতে তো আশা করি ভালো হয়েছে নাকি,
খুব ভালো।
তাই না? ভালো আছে মামা?
মামামের রিভিউ নে।
ভালো আছে। তুই খেয়ে বল, মানে ঘরে ফার্স্ট করে।
দেখাতে গেলে তো এরকম করে দেখাতে হবে। হুম,
হ্যাঁ এই দেখো, তুমি সব খাবে তো?
মুখে বলো।
খাও।
হুম, তুই বল কেমন হয়েছে এবার নিজে খেয়ে নিজেরটা।
হয়েছে মানে মোটামুটি কাছাকাছি গেছে, খুব একটা বলবো না যে বিশাল হেভি কিছু হয়েছে, আবার একদম খারাপও হয়নি, ঠিক আছে। এমনি খাওয়া যাবে।
না ভালোই তো হয়েছে, আবার বলছিস ওরকম। তুমি বলো মাম্মা কেমন হয়েছে?
খাও ওটা তুমি।
ও ক্রিসপি ছিল তাই? আচ্ছা।
কিছু কিছু এরকম হয়েছে যে।
দেখো বন্ধুরা, ভিডিওটা শেষ করার জন্য আসলাম। আমার না মানে একটু মাথা ব্যথা করছিলো, ওই জন্য আর কি দেখো চোখটা একটু ফুলে গেছে। যাই হোক, তো কালকে মামামের স্কুল আছে, মামামের চলছে হচ্ছে আর কি এক্সাম। মাঝখানে ভিডিও শ্যুট করেছি কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পরীক্ষা শুরু হয়েছিল একুশ তারিখ দিকে I think, তো না একুশ না কি সব ভুলভাল বলছি, ষোলো তারিখ দিকে। তো কালকে হচ্ছে আমার পরীক্ষা শেষ হয়ে যাবে, কালকে রয়েছে ম্যাথ মানে অঙ্ক পরীক্ষা, ঠিক আছে। তো এখন হচ্ছে তোমার শোবো একটু পরে। তো মামামকে আমি ওই দেড়টা দেড়টার দিকে মানে একটার দিকে আর কি, একটা থেকে দেড়টার দিকে তুলে একবার টয়লেট করাই। তো সেই টয়লেটটা করিয়ে আর কি আমি নিজে শুই কিংবা কাজ করলে কাজ করি যখন, কারণ যদি তো না হলে টয়লেট করে দেয় ওই জন্য। তো সেই জন্য আর কি যেহেতু আমাকে এখন একটা বাজেনি, দেরি আছে, তো ভাবলাম চলো তাহলে একটু কাজই করা যাক। তো এখানে দেখো এই যে ব্লাউজ নিয়ে বসেছি, তো এগুলো এখন হেম করবো। ভালো লাগছে না, চোখে ব্যথা করছে, কিন্তু তবুও বসে থাকলে হবে না, কাজ করতে হবে। মানে কাজ একবার ভেবেছিলাম করবো, কিন্তু মানে শরীরটা ভালো লাগছে না কেমন জানি। তো আপাতত হেমটা করি। তো টাইম মানে আর কি একটা বেজে গেলে ওকে টয়লেট করি, তারপরে শুয়ে পড়বো। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো গুড নাইট, চলো টাটা।